ঝুলন ও রাখী পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করল ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখা। তারাপুর মালিনী বিল স্থিত ভারত সেবাশ্রম সংঘে শনিবার ভোরে মঙ্গল আরতির মাধ্যমে ঝুলন যাত্রা ও রাখী পূর্ণিমা উৎসবের আয়োজন করা হয়। উৎসব উপলক্ষে এদিন সংঘের তরফে বৈদিক মহাযজ্ঞ, চণ্ডীপাঠ ও গীতা পাঠ সহ সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হলো দীক্ষাদান কর্মসূচি। উৎসবের আয়োজন ও তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে রূপম নন্দী পুরকায়স্থ সহ সংঘের কর্মকর্তারা জানান, হিন্দু ধর্মকে শক্তিশালী করতে ভারত সেবাশ্রম সংঘের ভূমিকা অনস্বীকার্য। হিন্দুদের ঐক্যবদ্ধ করতে সংঘ যেভাবে কাজ করে যাচ্ছে তা দেখে সবাই অভিভূত। সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজ হিন্দু রক্ষী দল গঠন করায় আজ গোটা দেশে হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস চলছে। পেহেলগাঁও কাণ্ডে যেভাবে হিন্দু মা বোনদের বিধবা হতে হয়েছে, সেখান থেকে সকলকে শিক্ষা নেওয়া দরকার যে আমরা দুর্বল নয়, কারণ পেহেলগাঁও কাণ্ডের মুখ্যম জবাব দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ বিশ্বের বুকে এক বিশেষ স্থান দখল করায় এদিন ভারত সরকারকে সাধুবাদ জানিয়েছেন তিনি। রাখী পূর্ণিমার এই পুণ্যতিথিতে হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করতে ভারত সেবাশ্রম সংঘের দর্শানো পথে এগিয়ে চলার প্রত্যেকের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
ঝুলন পূর্ণিমা, রাখী পূর্ণিমা এতদ উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘের সহ সম্পাদক, গয়া সেবাশ্রম সংঘের অধ্যক্ষ পরম পূজ্য শ্রীমৎ স্বামী ধ্যানেশানন্দজি মহারাজ এই শিলচর শহরে শুভ পদার্পণ করেছেন। স্বামীজি পরশুদিন করিমগঞ্জে দীক্ষাদান করেছেন, গতকাল হাইলাকান্দিতে দীক্ষাদান করেছেন, আজকে এখানে সকালে দীক্ষাদান করেছেন। যে পুণ্যক্ষণ চলছে গোটা পুরো ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বব্যাপী হিন্দুদের কাছে আজকের পুণ্য দিন ঝুলন পূর্ণিমা, রাখী পূর্ণিমা মহাতিথি। ঝুলন পূর্ণিমা একটি হচ্ছে বাৎসল্য, ভগবানের সাথে বাৎসল্য রসে কিভাবে আমরা যুক্ত হব, প্রেমের আবরণে কিভাবে যুক্ত হব, ভগবানকে আমরা কিভাবে আদর করব, ভালোবাসবো, সেই ভালোবাসা ভগবান তিনি স্বয়ং পরব্রহ্ম, আমি জীবাত্মা, কিভাবে পরমাত্মার সাথে আমার সুন্দর সম্পর্ক গঠিত হবে, তারই একটি মূর্ত স্বরূপ ঝুলন পূর্ণিমা। আর রাখি বন্ধন, রাখি বন্ধনের মাধ্যমে আমাদের আমাদের যে ছিন্ন বিচ্ছিন্ন শতাবিভক্ত হিন্দু সমাজ, তাদেরকে একসূত্র গঠিত করতে গেলে এই রাখি বন্ধনের বিশেষ প্রয়োজন আছে। আর ভারতবর্ষ ধর্মের দেশ, আধ্যাত্মিকতার দেশ, দেবতার লীলাভূমি, সেখানে ধর্মের মাধ্যমে ভারতবর্ষ জেগেছিল, জাগবে, জাগছে, পরবর্তীকালেও ভারতবর্ষ বিশ্বগুরুর বরণ্য আসন প্রবেশন করবে ধর্মকে কেন্দ্র করে। সেই রাখি বন্ধন প্রত্যেকটি হিন্দু পরস্পর পরস্পরের মধ্যে রাখি বাঁধিয়ে পরস্পর যুক্ত হয়ে একটা বিশাল একটা শক্তি সৃষ্টি করবে, যে শক্তি যে ব্যক্তি জীবনে শান্তি আনবে, পারিবারিক জীবনে শান্তি আসবে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে শান্তি আসবে, সমগ্র বিশ্ব এক হয়ে যাবে এই রাখি বন্ধনের মাধ্যমে। আজকে সেই রাখি বন্ধন উৎসব, ঝুলন পূর্ণিমা আর তার সাথে সাথে বৈদিক শান্তিযজ্ঞ আজকে এখন অনুষ্ঠিত হলো। সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা যুগাচার্য প্রণবানন্দজি মহারাজের দিব্য আরতি আজকে সেই পুণ্য যে ক্ষণ এই আশ্রমের মধ্যে আনন্দের শিহরণ খেলে যাচ্ছে, সমস্ত ভক্তবৃন্দ এসছে, সবাই সেইভাবে ভাবান্বিত। সকাল থেকে দীক্ষা গ্রহণ করেছেন, যজ্ঞে আহুতি দান করেছেন, ভগবত কথা শ্রবণ করেছেন। প্রণবানন্দজি মহারাজ তার আশীর্বাদ গ্রহণ করে সবাই জীবন জনম ধন্য করেছে।
আজ ভারত সেবাশ্রম সংঘ মালিনীবিল শিলচর, এখানে ভোর মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে চণ্ডীপাঠ, গীতাপাঠ। আজকে রাখী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, এটাকে সামনে রেখে বৈদিক মহাযজ্ঞ হয়েছে এবং এর মাধ্যমে আমরা দীক্ষাদান হয়েছে। আমরা মনে করি হিন্দু ধর্মের কে আরও শক্তিশালী করতে আমরা মনে করি যে ভারত সেবাশ্রম সংঘের ভূমিকা অনস্বীকার্য। আজ যে জাতিকে আজকে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালিয়ে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, এটা দেখে আমরা সবাই অভিভূত। হিন্দু রক্ষী দল থেকে শুরু করে সবাই, আমাদের যুগাচার্য এই প্রতিষ্ঠাতা প্রণবানন্দজি মহারাজ এর হিন্দু রক্ষী দল গঠন করেছিলেন এবং তার মাধ্যমে আজ হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করার প্রয়াস চলছে। আজকে পেহেলগাঁও থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কিভাবে পাকিস্তানের অঙ্গুলি হেলনে এখানে মা বোনদের উপর কিভাবে নির্বিচারে তাদেরকে বিধবা হতে হয়েছিল, এই দিন আমরা ভুলিনি। ভারতবর্ষের তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এটার মুখ্যম জবাব দিয়েছেন এবং পেহেলগাঁওয়ের থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা দুর্বল নই। ভারতবর্ষের সেনাবাহিনী তার মুখের উপর সেনাবাহিনী, জলবাহিনী, স্থলবাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স একটা সময়কে জবাব দিয়েছে। আমরা শক্তিশালী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিশ্বের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। আমরা আজকের এই রাখী পূর্ণিমায় আমাদেরকে শপথ নিতে হবে যে হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করতে ভারত সেবাশ্রম সংঘের দেখানো পথে আমাদেরকে চলতে হবে।